তুই কি লেগে আবার নাই সোস?
দোস্ত তুই তো মাথাটা গরম করে ফেলাইছ দোস্ত, তুই মাল পড়াইলি কেমনে দোস্ত?
তুই যাস না, আমি কথাটা শেষ করলি যা।
একটু আমার একটু দেখতে দে দোস্ত।
আচ্ছা আমি আগে পড়াইলো মনে আগে তোর না পরে দেশে বেজা লেগে গেল, পরে দেশ কিনা বলে কত কইবি যাস না।
দোস্ত জীবনে এরম মেয়ে দেখতে পারি না, না পারি দোস্ত, তোর মোবাইলের মাধ্যমে একটু দেখতে নি দোস্ত।
তুই এরকম বেহাঙ্গার মতো যাস না।
দোস্ত একটু একটু আরে আরে ও দোস্ত কিভাবে যে তোর বুঝামো দোস্ত,
আচ্ছা তোকে দেখা মতো আমি কইছি তো, আগে আগে পড়াইলো রাত্রে দেখি যাস না।
একটা পলক দেখি দোস্ত, একটা পলক দোস্ত।
খালি একটু দেখ হয়েছে
দোস্ত তুই কেমনে পটাইলি দোস্ত?
যাস না, সব কথা কইলি যা।
দোস্ত আমাকে কিন্তু বাবুরা দিতে হইব দোস্ত, আবার পরে কিন্তু মুখ ফুরিয়ে নিস না দোস্ত, তাহলে কিন্তু একদম তোর ধ্বংস করে দেবো।
আচ্ছা দেমুনি যা সর। তুই বেটা তুই বেজার লাগাই দিবি যে কল কাটতে দিলে পরে ঝামেলা যাস না।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন?
ওয়ালাইকুম সালাম। আমি অনিক বলছিলাম।
অনেক চিনলাম না তো।
এই জায়গাটা কোথায়?
এটা তো ঢাকাতে, আপনি কোথা থেকে বলছেন?
আসলে আমি ইটালি থেকে বলছিলাম।
ও আচ্ছা ভাইয়া, তাহলে সরি, রং নাম্বার, আমি চিনি না।
আচ্ছা, আপনার নামটা জানতে পারি একটু?
আহ, আমার নাম নেহা, বাট আমি আপনাকে চিনি না ভাইয়া, ভালো থাকবেন।
হ্যালো হ্যালো হ্যালো, কেটে দিল। আবার দিয়ে কল দিয়ে দিই। হ্যালো,
আচ্ছা আপনার সমস্যা কি বুঝলাম না তো। আমি একবার বললাম না আমি আপনাকে চিনি না, তারপরেও কেন বারবার ফোন দিতেছেন এত রাত্রে?
আসলে সরি, আসলে আপু হয়েছে কি, আমার নাম অনিক, আমি ইতালি থাকি।
আচ্ছা আমি বুঝলাম না, আপনি অনেক হন আর ফনিক হন, এটা তো আমার দেখার বিষয় না। আপনি ইতালি থাকেন, যেখানে মন চায় সেখানে থাকেন, আমি কি করবো এটা জেনে?
আচ্ছা আপু, একটা কথা জিজ্ঞেস করি, আসলে এটা কি শরীয়তপুর?
আমি আপনাকে কতবার বলছি এটা ঢাকা, মানে আপনার কান দিয়ে কি কথা যায় না? যত সব ফাউল লোকজন, মানে মেয়ে মানুষের কণ্ঠ পেলেই ডিস্টার্ব করা শুরু করেন, তাই না? রাত কয়টা বাজে?
আসলে আপু আপনি রাগ হয় না, আপনার এই নাম্বারটা আমার পরিচিত মনে হতেছে বুঝছেন, এই কারণে আমি আপনার একটু বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করতেছি।
ফাজলামো করতেছেন। নেক্সট টাইম যদি ফোন দেন আপনার কিন্তু খবর আছে, দেখেন।
রাগ করতেছেন কেন? হ্যালো হ্যালো, আবার কেটে দিল। এর কণ্ঠটা অনেক সুন্দর। দেখি আমি রাতে দুইবার দিয়েছি আর দেবো না, কালকে সকালে আবার ফোন দেবো। মেয়েটা যদি পড়াইতে পারি তাহলে কাম হইব। আহ, কালকে মেয়েদের সাথে কথা বললাম, সারা একটু ঘুমাইতে পারলাম না। এত সুন্দর মিষ্টি কণ্ঠ, না জানি দেখতে কত সুন্দর। দেখি আজকে একটা ফোন দিয়া। হ্যালো,
আপনি আবার ফোন দিছেন? আমি না কালকে রাত্রে আপনাকে বললাম আপনি আর ফোন দিবেন না। মানে আপনার কি লজ্জা শরম নাই নাকি?
আসলে হয়েছে কি, কালকে না আমি আপনার সাথে কথা বলার পরে আমি সারা রাত ঘুমাইতে পারি নাই।
মানে ফাইজলামো করেন, আপনি ঘুমাইতে পারেন না, এই জায়গা থাকেন তো আমার কি?
বিশ্বাস করেন আপনি, সত্যি আপনার কণ্ঠটা এত মিষ্টি, এত সুইট, যেগুলা মানে ভাষা প্রকাশ করা যায় না।
আসলে আপনি সত্যি বলতেছেন? আমার কথা কি সত্যি সুন্দর?
হ্যাঁ, আপনার কণ্ঠটা অনেক সুন্দর, অনেক মিষ্টি। সত্যি কথা বলতে কি আমি আপনার কণ্ঠের প্রেমে পড়ে গেছি।
আচ্ছা, thank you so much.
আপনার কণ্ঠটা এত সুন্দর, না জানি আপনি দেখতে কত সুন্দর।
আপনিও তো, আপনার কণ্ঠটা অনেক সুন্দর।
না, আমার কণ্ঠ অত সুন্দর না, আমার আপনার থেকে না, আপনার আপনার থেকে তো আমার কণ্ঠ অত সুন্দর না, কিন্তু আপনার কণ্ঠটা এত মায়াবী, মানে কি বলবো, সারা রাত্র আমি শুধু খালি বিছনার এপাশ ওপাশ করছি, ছটফট করছি, মানে আপনার সাথে মানে আবার কখন কথা বলবো।
ও আচ্ছা তাই? সত্যি কি আমার কণ্ঠটা এতটাই সুন্দর যে আপনার রাতের ঘুম হারাম হয়ে গেছে?
হ্যাঁ, আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি আপনাকে, কি করেন আপনি?
জি বলেন। আহ, আমি স্টাডি করি।
তাই?
আহ, জি।
আহ, আচ্ছা, আমরা কি বন্ধু হতে পারি?
আহ, সে আবার কেন নয়।
আপনার কণ্ঠটা এত মিষ্টি, না জানি আপনি দেখতে আরো কত মিষ্টি।
না না, আমি দেখতে এত আহ, তেমন একটা সুন্দর না।
যদি কিছু মনে না করেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারটা দিতে দিবেন, তাহলে একটু আপনার সাথে ভিডিও করে দেখতাম।
অ্যাকচুয়ালি আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে।
তাই?
জি।
Thank you. আসলে দেখছেন আমি কতটা বোকা, এবারে আপনার এই নাম্বারে মানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমি বুঝতেই পারি না, কারণ আপনার নাম্বারটা সেভ করে নাই, তো সেভ করে তো অটোমেটিক এখানে আইসা পড়তো।
আসলে আপনি একটা বোকা।
আচ্ছা, তাহলে কি ভিডিও কল দিব এখন?
আহ, না, আমি এখন ভিডিও কলে কথা বলতে পারবো না। আসলে কি আমার কলেজে লেট হয়ে যাচ্ছে, আমার কলেজে যেতে হবে।
তাই?
উম, জি। আহ, আচ্ছা ঠিক আছে, তাহলে এখন বাই। আমি কলেজ থেকে এসে আহ, তারপর কথা বলবো, আপনার ফোনের অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, ওকে, আল্লাহ হাফেজ।
আহ, এবার মনে হয় পড়ছে রে, যাক আবার পরে ফোন দিতে হবে। আহ বাবা রে বাবা, গরম।
আচ্ছা, আজকাল আর ভিডিও কলে কথা বলার কথা, দেখি তো একটু ফোন দিয়ে মেয়েটারে। হাই, কেমন আছেন?
হ্যালো, এই তো আলহামদুলিল্লাহ, আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
অ্যাকচুয়ালি আমি না এতক্ষণ আপনার কলের ওয়েট করলাম।
তাই নাকি?
জি।
আমার তো বিশ্বাসই হইতেছে না।
<chuckles> বিশেষ না করার কিছু নেই। তখন আহ, কথা বলতে লাগলাম, বাট কথা বলতে পারলাম না, কলেজে লেট হয়ে গেল তো তার জন্য।
আসলে আহ, আমি একটু ব্যস্ত ছিলাম তো কাজে, এই কারণে আপনারে ফোন দিতে পারিনি আমি।
ও আচ্ছা।
মানে কি বলবো, মানে ভাষা আমার হারিয়ে ফেলছি, কারণ আসলে আমি যেরকম কল্পনা করছি আমার কল্পনার থেকে অনেক সুন্দর, অনেক কিউট।
<chuckles> আচ্ছা, thank you so much. Actually আপনি নিজে অনেক কিউট, অনেক হ্যান্ডসাম।
না না, আমি এতটা সুন্দর না, আমি একদম কালো মানুষ।
<chuckles> না, সত্যি আপনি অনেক সুন্দর।
আচ্ছা, খাওয়া দাওয়া এখন পর্যন্ত হয় নাই না? কি রে, কি করস?
আহ, না।
সমস্যা কি? আসলে হয়েছে কি, আমি মানে সারাদিন তো ব্যস্ত থাকি কাজ কামে, সময় পাই না কথা বলার জন্য।
আচ্ছা, কি হয়েছে? Any problem?
না না না, কিছু না, কোনো সমস্যা নাই। আসলে আপনি কি বলবো, আমি আপনাদের মানে দেখার পর থেকে আমার বুঝছেন আমার রাইতের ঘুম হারামে গেছে।
<chuckles> ও আচ্ছা। আচ্ছা, আপনার পাশে কে?
না কো কেউ নাই তো, এই যে পাশে পাশে কেউ নেই, পাশে আমি একাই তো, এখানে আমি একাই থাকি রুমে।
ও, ও আচ্ছা।
হ্যাঁ। আচ্ছা,
জি।
কথা জিজ্ঞেস করি,
হ্যাঁ, শিওর।
মানে খাওয়া দাওয়া করছেন আপনি?
না, খাওয়া দাওয়া করিনি, খাবার আমার জন্য ওয়েট করতেছে, বুঝছেন?
হ্যাঁ।
হুম।
বুঝলাম, কথা কইতে দিবি না, আবার কই দেখতে দিবে, কেমন করস তুই
একটু দেখতে দে দোস্ত, এরম মায়া তো আমার বাপের জন্ম দেয়নি দোস্ত। দোস্ত তুই এটা কেমনে পটাইলি দোস্ত?
শোন, চুপ থাক, কথা কইতে দে, আবার কই দেখতে দে।
তা আমার একটু দেখতে দে, তুই তো কথা কইতাস দোস্ত। আমার বাপের জন্ম আমি এরম মেয়ে দেইনি দোস্ত।
তোর শোন, আমি আমি পড়াইতেছি, বুঝছিস না, পড়াইলে আগে, তারপরে
দোস্ত মাথাটা খারাপ হয়ে গেছে রে। তা আমি দেখি তুই পটা,
আগে তো পড়াই নাকি,
তুই লাইনটা ক্লিয়ার কর, আমি একটু ক্লিয়ার আছি।
আর কথা কই শেষ করতে দে না তুই, জ্ঞান পরে ফোনটা কাটিয়ে দিলে পরে দেবে। ওদিকে তুই দিকে যা, আমি একটু কথা বলি, যা তুই যাস না ওদিকে।
আচ্ছা ঠিক আছে দোস্ত।
সরি,
হুম।
আচ্ছা একটা কথা বলি, আমরা তো অনেকক্ষণ কথা বলছি, এখন কি আমরা এই আপনার থেকে তুমিতে যাইতে পারি?
হুম। শিওর, কেন নয়?
সত্যি বলছেন?
হ্যাঁ, ফ্রেন্ডশিপের মধ্যে তুমি তুমি ভালো।
তাই?
হুম।
আচ্ছা তাহলে আজকে থেকে আপনি আমাকে তুমি বলবেন, আমি আপনাকে তুমি বলবো।
হ্যাঁ, ওকে, ঠিক আছে।
ওকে?
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, thank you.
Most welcome.
আপনি সত্যি বলতে আপনি দেখতে অনেক সুন্দর, বুঝছেন? আপনাকে
আসলে দোস্ত দেখতে অনেক সুন্দর। দেখি তো দোস্ত।
তুই কি লেগে আবারই নাই সোস?
দোস্ত তুই তো মাথাটা গরম করে ফেলাইছ দোস্ত, তুই মাল পড়াইলি কেমনে দোস্ত?
তুই যাস না, আমি কথাটা শেষ করলি যা।
একটু আমার একটু দেখতে দে দোস্ত।
আচ্ছা আমি আগে পড়াইলো মনে আগে তোর না, পরে দেশে বেজা লেগে গেল, পরে দেশ কিনা বলে কত কইবি যাস না।
তো জি দোস্ত, জীবনে এরম মেয়ে দেখতে পারি না, না পারি দোস্ত, তোর মোবাইলের মাধ্যমে একটু দেখতে লই দোস্ত, একটু একটু।
তুই এরকম বেহাঙ্গার মতো যাস না।
আরে আরে ও দোস্ত, কিভাবে যে তোর বুঝামো দোস্ত,
আচ্ছা তোকে দেখা মতো আমি কইছি তো পড়াইলো রাত্রে দেখি যাস না,
একটা পলক দেখি দোস্ত, একটা পলক দোস্ত।
খালি একটু দেখো যে
দোস্ত, তুই কেমনে পটাইলি দোস্ত?
যাস না, সব কথা কইলি যা।
দোস্ত আমাকে কিন্তু বাগুড়া দিতে হইব দোস্ত, আবার পরে কিন্তু মুখ ফুরিয়ে নিস না দোস্ত, তাহলে কিন্তু একদম তোর ধ্বংস করে দেবো।
আচ্ছা দেমুনি যা, সর। তুই বেটা তুই ভেজাল লাগাই দিবি যে কল কাটতে দিলে পরে ঝামেলা যাস না।
আচ্ছা ঠিক আছে।
সরি। আচ্ছা আপনি কি খাওয়া দাওয়া করছেন?
অ্যাকচুয়ালি আমি খাওয়া দাওয়া করিনি, খাবার আমার জন্য ওয়েট করতেছে।
তাই?
হ্যাঁ জি।
সরি, আসলে আমি ভুলে গেছিলাম যে এখন লাঞ্চ টাইম। আমি দুঃখিত, সরি আসলে।
It's okay, no problem.
আচ্ছা তাহলে আপনি খাওয়া দাওয়া করেন, আর রাতে কথা হবে।
Okay, sure. Okay, bye bye.
Okay, bye.
Okay.
মাল তো পুরো বইটা গেছে গা। যাক, ভালোবাসার কথাটা আজকে রাত্রে নাহলে কালকে বলে দেবো, না আজকে রাত্রে বলে দেবো। আর আমি কই গেছে ওর তাহলে কোনো শান্তি আছে কথা বলে, খালি ঘুচকি মারে। আল্লাহ বাঁচাইছে, বুঝতে পারে না, বুঝতে পারলে তো একবার সব শেষ হয়ে যেত। যাই একটু ফিরে শুয়ে। ওরে বাবা।